সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা, যিনি আমাদেরকে সুস্থ রাখছেন এবং এশার নামাজের পরে এই কোরআনের মজলিসে বসার মতো তৌফিক দান করছেন, সেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা সূরা আলে ইমরানের একবার শেষ পর্যায়ে আছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين قالوا لإخوانهم وقعدوا لو أطاعونا ما قتلوا। আমরা সূরা আলে ইমরান থেকে তেলাওয়াত করতেছিলাম, যেখানে উহুদ যুদ্ধ এবং বদর যুদ্ধের কথা বলা হয়েছিল এবং বদর যুদ্ধে এবং উহুদ যুদ্ধে মুসলমানদের যে বিপর্যয় হয়েছিল সে সম্পর্কে আল্লাহ তাআলা কি কারণে হয়েছিল, দুর্বলতা কোথায় ছিল, সবকিছু আল্লাহ বলে দিছিলেন। তো আল্লাহ বলছেন যে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, মুমিনদের জন্য আল্লাহ তাআলা বিশেষ অনুগ্রহ যে ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যে আল্লাহ তাদের মধ্যে থেকে তাদের রাসূল প্রেরণ করছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যে তাদেরকে আল্লাহ তাআলার আয়াত তেলাওয়াত করে শোনাইছে। ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তাদেরকে কিতাব এবং সুন্নাহ শিক্ষা দিবেন। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, আর যদিও তারা এর আগে কি ছিল, পথভ্রষ্ট ছিল। ক্বালু লিইখওয়ানিহিম, যারা বলে তাদের ভাইদেরকে, ওয়াকাদু, এবং যারা বসে থাকে যুদ্ধক্ষেত্রে যায় না, তারা যখন তাদের ভাইদেরকে বলে লাউ আতাউনা মা কুতিলু, যদি তারা আমাদের সাথে থাকতো, আমাদের অনুসরণ করতো, তাহলে তারা ওখানে মারা যেত না। কুল ফাদরাউ আন আনফুসিকুমুল মাউত, আল্লাহ বলেছেন ফাদরাউ, পারলে ফিরাও, আন আনফুসিকুমুল মাউত, তোমরা পারলে তোমাদের মৃত্যু ঠেকাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও, যদি তোমরা সত্যবাদী হও তাহলে তোমাদের মৃত্যু পারলে তোমরা ঠেকিয়ে রাখো। এবার আল্লাহ বলছেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, ওয়ালা তাহসাবান্না, তোমরা ধারণাও করো না, আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছেন তাদের ব্যাপারে এই ধারণাও করো না যে আমওয়াতা, তারা মারা গেছে, তাদের মৃত্যু আল্লাহ সূরা বাকারার মধ্যে বলছেন যে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর রাস্তায় যারা মারা গেছে তাদেরকে তোমরা শহীদ বলো না। আর এখানে এসে বলছেন আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের মধ্যে ওয়ালা তাহসাবান্না, তোমরা ধারণাও করো না, আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে আমওয়াতা, মৃত্যু হিসেবে তোমরা ধারণাও করো না, চিন্তাও করবে না যে তারা মারা গেছে। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম, বরঞ্চ তারা তাদের রবের কাছে জীবিত, আল্লাহর কাছে তারা জীবিত, ইরযাকুন, এবং তারা রিজিক প্রাপ্ত। শুধু জীবিতই না, তারা রিজিক পায়। তাদেরকে সবুজ রঙের পাখির ভিতরে আল্লাহ তাআলা তাদের রুহটাকে কি করছেন, ঢুকাই দিয়েছেন সবুজ রঙের পাখির ভিতরে। তারা জান্নাতের বিভিন্ন বাগানে, পুরো জান্নাত মানে বাগান, সমস্ত গাছের ফল খেতেছে আর আনন্দ করে বেড়াচ্ছে। শুধু এটাই না, আল্লাহ বলছেন হুম ইরযাকুন, তারা রিজিক প্রাপ্ত। ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, ফারিহিনা তারা সন্তুষ্ট খুশি, বিমা আতাহুমুল্লাহ আল্লাহ তাদেরকে যা দান করছেন, মিন ফাদলিহি আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে যে নিয়ামত দান করছেন এটা পাইয়া তারা খুব সন্তুষ্ট। ওয়ায়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম ওয়ায়াস্তাবশিরুনা, আরো সন্তুষ্ট তাদের ব্যাপারে, বিল্লাযীনা তাদের ব্যাপারে, লাম ইয়ালহাকু বিহিম যারা এখনো তাদের সাথে মিলিত হয় নাই, তাদের পরবর্তী যে মুমিনরা আছে, সাথীরা আছে, পরবর্তী বংশধররা আছে, তাদের ব্যাপারেও তারা সন্তুষ্ট। মিন খালফিহিম তাদের পিছনে যে রেখে আসছে, এরা তো শহীদ হয়েছে, আল্লাহর নিয়ামত পেয়ে তারা সন্তুষ্ট, এবং সামনে যারা যাবে মানে যাদের পৃথিবীতে রেখে গেছে তাদের কথা চিন্তা করেও তারা সন্তুষ্ট খুশি। যে আল্লাহ খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আমরা তাদের রেখে আসছি তারাও এই পথে আসলে তাদের কোনো ভয় নাই, চিন্তাও নাই, তারাও এই সেম নিয়ামত পাবে, এইটা চিন্তা করে তারা আরো সন্তুষ্ট খুশি। আল্লাহ বলছেন ইয়াস্তাবশিরুনা বিনি'মাতিন মিনাল্লাহি ওয়া ফাদল, ইয়াস্তাবশিরুনা তারা হইলো সুসংবাদ, এই যে সুসংবাদটা যেটা বিনি'মাতিন মিনাল্লাহ আল্লাহর পক্ষ থেকে তাদের যে সুসংবাদ দেওয়া হয়েছে, ফাদল এবং এই যে যত অনুগ্রহ আল্লাহ দান করেছে, সম্মান, এইগুলা জানতে পেরে বা এগুলা পাওয়ার পরে তারা এত সন্তুষ্ট যে আন্নাল্লাহ লা ইউদিউ আজরাল মুমিনিন, যে আল্লাহ তাআলা মুমিনদের যে চেষ্টা, ত্রুটি এবং পুরস্কার এটা কখনোই আল্লাহ বঞ্চিত করবেন না। মুমিন যারা হবে, দুনিয়া এরকম হয় যে যারা আসবে, হ্যাঁ, কির মাল দেয়, টিসিবির মাল দেয়, ওখানে যাওয়ার পরে অনেকে খালি হাতে ফিরে। বহুত আমরা দেখছি যে সারাদিন দাঁড়ায় রয়েছে, যাওয়ার সময় কান্নাকাটি করতেছে, কিন্তু এই যে যারা শহীদ তারা এই জন্য সন্তুষ্ট যে আল্লাহর পথে যারা আসবে আল্লাহ তাদের যে নিয়ামত এবং ফজল থেকে কখনোই বঞ্চিত করেন না। আল্লাহর কাছে এরকম না যে পাঁচজন আইছে আর দুইজন পাবে না, এরকম না। এই জন্য তারা খুবই সন্তুষ্ট এই সুসংবাদ পেয়ে। আল্লাহ বলছেন আল্লাযীনা ইসতাজাবু লিল্লাহি ওয়ার রাসূল, যারা আল্লাহ এবং তার রাসূলের ডাকে সাড়া দেয়, মিন বাদি মা আসাবাহুমুল কারহ, তাদের বিপদ আপদে পতিত হওয়ার পরেও। উহুদ যুদ্ধে যখন মুসলমানদের এই বিপর্যয়ের অবস্থা, এই অবস্থায় কি করছে আবু সুফিয়ান তার দল নিয়ে ওখান থেকে চলে যেতেছিল। অনেক দূর যাওয়ার পরে তাদের মাথায় ঢুকলো, আরে আমরা তো যুদ্ধে জিতেই গেছিলাম, মুসলমানদের এই বিপর্যয়ের সময় আমরা কেন মদিনা দখল করলাম না, আমরা তো কোনো বন্দিও নিয়ে আসতে পারলাম না, তাহলে আমরা কি করলাম, আমাদের এই যুদ্ধে লাভটা কি? এটা চিন্তা করার পরে তারা ফেরত আসতেছিল যে আবার মুসলিমদের উপর আক্রমণ করবে। পথিমধ্যে হ্যাঁ এক দলের সাথে দেখা, যারা আসতেছিল আল্লাহ রাসূল যেদিকে ছিলেন উহুদ প্রান্তরের দিকে, তাদেরকে বলছে যে যাই বলো যে আমরা আবার আসতেছি আক্রমণ করার জন্য। তাই আল্লাহ বলছেন যে ওই সমস্ত সাহাবীরা যারা এই এত বড় বিপদ আহত অবস্থায়, হ্যাঁ জখম নিয়ে আসে, কাতরাইতেছে, কি দুরবস্থা, আল্লাহ বলছেন এই অবস্থায় তারা আল্লাহ এবং তার রাসূলের ডাকে সাড়া দিছে এত বিপদ আপদের পরও।
লিল্লাযীনা আহসানু মিনহুম, তাদের মধ্যে যারা কল্যাণকর কাজ করে, ভালো কাজ করে, ওয়াত্তাকাউ, আল্লাহর প্রতি খোদাভীতি অবলম্বন করে, আল্লাহকে ভয় করে, আজরুন আযীম, তাদের জন্য রয়েছে বিশাল পুরস্কার। আল্লাহ বলছেন এই দুঃখ দুর্দশার পরেও আবার আল্লাহ এবং তার রাসূলের ডাকে সাড়া দেয়, আল্লাহ তাদের জন্য আল্লাহর কাছে বিশাল পুরস্কার রয়েছে। আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস, আল্লাযীনা যাদেরকে ক্বালা লাহুমুন নাস, মানুষরা এসে বলে, ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম, ওই আরবের মুশরিকরা মক্কার মুশরিকরা আবার একত্রিত হচ্ছে তোমাদের আক্রমণ করার জন্য আসতেছেন। ফাখশাউহুম, সুতরাং তোমরা তাদেরকে ভয় করো। এসে বলতেছে যে আবু সুফিয়ানের নেতৃত্বে তারা চলে যায় নাই, আবার আসতেছে, তোমরা তাদেরকে ভয় করো। ফাযাদাহুম ঈমানা, ফাযাদাহুম ঈমানা, আল্লাহ বলছেন এই কথা শোনার সাথে সাথে তাদের ঈমান আরো বেড়ে গেল। ওয়াকালু, এবং তারা বলল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, তিনি হলেন উত্তম অভিভাবক। যখন এই কথা বলছে সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন হাসবুনাল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, তিনি আমাদের উত্তম অভিভাবক, তারা যতই আসুক আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ বলছেন এই দুরবস্থার মধ্যেও তারা আবার আল্লাহর উপর ভরসা করছে এবং তাদের ঈমান বেড়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় আদেশ দিলেন যে যারা শুধুমাত্র এই যুদ্ধে অংশগ্রহণ করছিল তারাই এবার যাবে। মদিনা থেকে আরো কিছু সাহাবী অংশগ্রহণ করতে চাইছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, কেউ আসতে পারবে না, আমরা যারা এখানে যুদ্ধ করছিলাম আহত যে অবস্থায় থাক আমরা এবার যাব। সাহাবীরা একজন আর কাঁধে ভর দিয়ে ভর দিয়ে আবার রওনা দিলেন। আঘাত কি কম পাইছে? ওই অবস্থায় আবার রওনা দিলেন। আল্লাহ তাদের প্রতি এত খুশি হলেন যে ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহ, আল্লাহ বলেন ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহ, আল্লাহর বিশেষ অনুগ্রহের কারণে তারা সুন্দরভাবে ফিরে আসলো। এবং আল্লাহ যে অনুগ্রহ দান করছেন যে লাম ইয়ামসাসহুম সু, খারাপ তাদের বিন্দুমাত্র স্পর্শ করতে পারে না। তারা আল্লাহর উপর হাসবুনাল্লাহ বলছে, নেমাল ওয়াকিল বলে রওনা দিছে, আল্লাহ যথেষ্ট, আল্লাহ অভিভাবক। আল্লাহ বললেন তাদেরকে আল্লাহ এত সুন্দরভাবে নিজ অনুগ্রহে ফিরিয়ে নিয়ে আসলেন যে ওরা তাদের বিন্দুমাত্র টাচ করারও সাহস পায় নাই, আল্লাহ সেটা দেয় নাই। ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ, ওয়াত্তাবাউ, তারা অনুসরণ করে রিদওয়ানাল্লাহ, আল্লাহর সন্তুষ্টি। এই সমস্ত সাহাবীরা কি আল্লাহর সন্তুষ্টির পিছনে ছুটে। আল্লাহু যু ফাদলিন আযীম, আল্লাহ হইলেন বিশাল অনুগ্রহের অধিকারী। আল্লাহ বলছেন আল্লাহর বিশেষ অনুগ্রহে এবং নিয়ামতের কারণে তাদের মন্দ বিন্দুমাত্র স্পর্শ করতে পারে নাই।
আল্লাহ বলছেন ইন্নামা যালিকুমুশ শাইতানু ইউখাউয়িফু আউলিয়াহু, ইন্নামা যালিকুমুশ শাইতান, জেনে রাখো ওই সমস্ত লোকরা হইলো শয়তান, তারা বন্ধুদেরকে ভয় দেখায়। দেখেন না ওই আমেরিকা ইসরায়েলের সাথে বাজার পরে যত অস্ত্র মস্ত্র আসিল সব আইন না মধ্যপ্রাচ্যে পুরো বোমারু বিমান থেকে সাবমেরিন থেকে শুরু করে সব আইনে মোতায়েন করে রাখছে। আল্লাহ বলছেন এরাই হইলো শয়তান, এরা বন্ধুদের ভয় দেখায়। ফালা তাখাফুহুম ওয়া খাফুন, ফালা তাখাফুন, সুতরাং তোমরা তাদেরকে ভয় করো না। ওয়া খাফুনি, একমাত্র আমি আল্লাহ আমাকেই ভয় করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। কেউ ভয় করছে? ঠিকই আসছে, কিন্তু তারাই প্রকৃত মুমিন, তারা বিন্দু মাত্র ভয় করে নাই। সেই হুতিরাও ভয় করে নাই, আমেরিকান জাহাজ নিয়ে লাস্টে ভেগেই যাওয়া লাগছে, আঘাত করছে হুতিদের ক্ষেপণাস্ত্র আমেরিকার এই যে নৌবহরের উপর, এবং সেই ইসরায়েলে মারতেছিল, কেউ কেউ ভয় পায় না, ইরাক থেকে শুরু করে কেউ ভয় পায় নাই। এদিকে তারা এটা করতেছে, আর সৌদি আরবের রিয়াদে কি করছে সৌদির বাদশা, এই বিশাল গানের আয়োজন করছে, সারা বিশ্বের যত নর্তকী আছে নামি দামি, যেগুলা ছোট ছোট পোশাক পরে নাচে, এগুলার নেচে নিয়ে মনস্টারে এমন বানাইছে, আলো দিয়ে একবারে সেম মক্কা শরীফের আলো আদলে, যখন আলোটা ফুটায় পুরো মক্কা শরীফ। এবার ওই ছোট্ট ছোট্ট ওই নর্তকীরা এই মক্কা শরীফের চতুর্দিকে ঘোরে আর গান বাজনা করে। কি বিশ্রী অবস্থা, হ্যাঁ, টাকা পয়সা ইনকামের জন্য একেবারে সেম কাবা ঘরের মতো আলোটা যখন দেয় কাবা ঘর আসে, এবার চতুর্দিকে ওই নর্তকীরা প্রদক্ষিণ করতেছে আর নাচতেছে আর গান বাজনা বাজাইতেছে। কি যে বিশ্রী অবস্থা। বাংলাদেশে এরকম খোলামেলা এরকম হয় না। বাংলাদেশে গানের আয়োজন করে গোপনে, কিন্তু এইরকম খোলামেলা ছোট ছোট ড্রেস করিয়া বাংলাদেশে মনে হয় কোথাও এরকম এখনো হয় নাই। এই যে এখন চলতেছে, এটা চলবে 2-3 মাস এখন। সারা বিশ্বে এটা নিয়ে, সারা বিশ্বে এটা নিয়ে সমালোচনা চলতেছে, কি হতেছে, এবং কন্টিনিউ। যেখানে ফিলিস্তিনের লোকগুলো কি দুরবস্থার মধ্যে আছে, মুসলমানরা এগুলো নিয়ে সারা বিশ্বে পেরেশানি, আর তারা এখন এটা শুরু করছে। এই জন্য লিখছে যে শেষ জমানা কি চলে আসলো, কারণ হাদিসে আছে যে মক্কা মদিনা মানুষের কাছে উপেক্ষিত হবে, মানুষের কাছে মক্কা মদিনা উপেক্ষিত হবে। মক্কা মদিনা এমন হবে যে ওখানে ঘাস জন্মাবে, সবুজে ছেয়ে যাবে, আর মানুষের নজর থাকবে সব মধ্যপ্রাচ্যের দিকে, ইয়া সিরিয়া এইদিকে থাকবে সব নজর। এখন তো বলছে মক্কা মদিনা উপেক্ষিত হবে। আপনি মনে করেন যে কি শয়তানি করছে, মক্কা শরীফের আদলে মঞ্চ বানাইছে, একেবারে ওইরকম কালা গোলাপ দেওয়া ওই সেম, এবং ওইটার চতুর্দিকে এরকম নর্তকী দিয়া নাচতেছে আর ঘুরতেছে আর প্রদক্ষিণ করতেছে, তাও যেভাবে করে সারা বিশ্বে সিসি করতেছে যে এটা কি হলো।
সরকার এটা করতে আছে,
হ্যাঁ, বর্তমান সালমান আচ্ছা, কি আপনি কল্পনা করতে পারেন কি মুহূর্তে কি হচ্ছে? এই ভিডিও সব সংবাদ চ্যানেল যেগুলো আছে না, সবগুলো আসছে, মানুষ সিসি করতেছে, তাহলে কি শেষ জামানা শুরু হয়ে গেল। ওদিকে এরা জীবন দিয়ে দিচ্ছে আর তারা এটা করতেছে। আল্লাহ বলছেন ফালা তাখাফুহুম ওয়া খাফুন, ওরা কি করলো হেঁটে দিয়ে তো আমাদের দরকার নেই, আপনার হজ করেন আছে, আপনি হজ করবেন।
মানুষ যাইব হজ করতে।
ফালা তাখাফুহুম, সুতরাং তাদেরকে ভয় করো না, খাফুন, এবং সুতরাং আমাকেই ভয় করো, ইন কুনতুম সাদিকিন, ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হও তাহলে শয়তানদেরকে ভয় করো না, একমাত্র আমি আল্লাহ আমাকেই ভয় করো। ওয়ালা ইয়াহজুনকাল্লাযীনা ইউসারিউনা ফিল কুফর, ওয়ালা ইয়াহজুনকাল্লাযীনা ইউসারিউনা ফিল কুফর, ওয়ালা ইয়াহজুনকা, তোমরা এতটা চিন্তা করে নি, ইউসারিউনা ফিল কুফর, যারা কুফরের দিকে দ্রুত ধাবমান, এই যে এখন যারা করলেন না যে সৌদি আরবে এরা করে কেন, আল্লাহ বলছেন ওয়ালা ইয়াহজুনকা, তোমরা এটা নিয়ে চিন্তা করো না। ইউসারিউনা ফিল কুফর, যারা কুফরের দিকে দ্রুত ধাবমান তাদের বিষয় নিয়ে তোমরা এত টেনশন করো না। ইন্নাহুম লা ইয়াদুরুল্লাহ শাইয়া, ইন্নাহুম লা ইয়াদুরুল্লাহ শাইয়া, তারা আল্লাহর বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। তাই এর মাধ্যমে আল্লাহ তাআলার বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। এই বছর তাদের বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় সৌদি মেয়ে অংশগ্রহণ করছে, এই প্রথম ইতিহাসে। ওই সুন্দরী প্রতিযোগিতা ছোট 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 পোশাক পরা লাগে। আমেরিকায় তারা রাষ্ট্রদূত পাড়ায় মহিলা, মানে যেহেতু খারাপ আছে, এত তাড়াতাড়ি যে ওরা ওদিকে চলে যাবে কেউ ভাবতে পারে নাই। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে মক্কা মদিনা উপেক্ষিত হবে মানুষের কাছে, আর মানুষের ফোকাস পড়বে সব সিরিয়া এইদিকে, ফিলিস্তিন সিরিয়া এইদিকে। তাই বাস্তবতা তো তাই, মানুষ তো আস্তে আস্তে এদিকে যাচ্ছে। আল্লাহ বলছেন তারা আল্লাহ তাআলার বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে না। ইউরিদুল্লাহু আল্লা ইয়াজআলাহুম হাজ্জান ফিল আখিরা, ইউরিদুল্লাহ, আল্লাহ চান না যে তাদের পরকালে কোনো অংশ থাকুক, আল্লাহ তাদের পরকালে কোনো অংশ থাকুক এটা আল্লাহ চান না। ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের রয়েছে, তাদের জন্য আছে বিশাল শাস্তি। ইন্নাল্লাযীনা ইশতারাউল কুফরা বিল ঈমান, ইন্নাল্লাযীনা যারা ইন্নাল্লাযীনা ইশতারাউল কুফরা বিল ঈমান, যারা ঈমানের পরিবর্তে কুফর ক্রয় করে, কুফরি ক্রয় করে। এই যে সৌদি আরব, হ্যাঁ, যেখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব, যেখানে আমাদের যাইতে হলে জীবনের সমস্ত অবলম্বন শেষ করে যাওয়া লাগে, তাই না? 6 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ টাকা লাগে সারা জীবনের। আমাদের যেখানে একটা স্বপ্ন যে ওখানে একবার যাব, আর তারা ওখানে থেকে ওগুলা করতেছে। কাবা শরীফের দিকে তাকাই থাকলেও আপনার বরকত হয়, রহমত নাজিল হয়, এবং ওখানে সবসময় রহমত বরকত নাজিল হইতেই থাকে। আর তারা সেই কাবার আদলে মস্ক বানাইয়া নর্তকী দিয়ে চতুর্দিকে তাওয়াফ করে। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইশতারাউল কুফরা বিল ঈমান, যারা ঈমানের পরিবর্তে কুফর করে, লা ইয়াদুরুল্লাহ শাইয়া, তারা জেনে রাখুক তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, এর মাধ্যমে আল্লাহর বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম, আল্লাহ বলছেন ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু, কাফেররা যেন এটা ধারণা করে বসে না থাকে যে আন্নামা নুমলি লাহুম, আল্লাহ যে তাদেরকে অবকাশ দিচ্ছেন, আল্লাহ যে তাদের ঢিল দিচ্ছেন, খায়রুল লিআনফুসিহিম, এটা তাদের জন্য উত্তম, এই ধারণা করে যেন তারা বসে না থাকে। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, আল্লাহ বলছেন আমি তাদেরকে ঢিল এই জন্য দেই যে তাদের গুনার পরিমাণ যাতে আরো বৃদ্ধি পায়। ওয়ালাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। মা কানা আল্লাহু লিয়াযারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি, আল্লাহ বলছেন মা কানা আল্লাহু লিয়াযারাল মুমিনিন, মুমিনরা এখন যে দুর্বল অবস্থায় আছে এই অবস্থায় আল্লাহ কখনোই তাদেরকে ছেড়ে দিবেন না। আলা মা আনতুম আলাইহি, যে অবস্থায় আছে আল্লাহ এই অবস্থায় তাদেরকে রাখবেন না। হাত্তা ইয়ামিজাল খাবিসা মিনাত তাইয়্যিব, যতক্ষণ পর্যন্ত খারাপ এবং ভালো স্পষ্ট না হয়ে যাবে ততক্ষণ আল্লাহ বলছেন এই অবস্থায় আল্লাহ ছেড়ে দিবেন না। ওমা কানা আল্লাহু লিইউতলিয়াকুম আলাল গায়ব, আল্লাহ বলছেন আল্লাহ গায়বের খবর কাউকে জানান না। যে আল্লাহ কি করবেন মুমিনদের জন্য, আল্লাহ এই গায়বের খবর কাউকে জানান না। আল্লাহ অবশ্যই মুমিনদের এই অবস্থায় রাখবেন না, প্রতিষ্ঠিত করছেন না মুমিনদের। আল্লাহ বলছেন ওয়ালাকিন্নাল্লাহ ইয়াজতাবি মিন রুসুলিহি মান ইয়াশা, ওয়ালাকিন্নাল্লাহ বরঞ্চ আল্লাহ তাআলা ইয়াজতাবি মনোনীত করেন মিন রুসুলিহি মান ইয়াশা, তার রাসূল যাকে ইচ্ছা তাকে রাসূল হিসেবে মনোনীত করেন, শুধু তাকেই গায়েব খবর জানান। আল্লাহ বলছেন সবাইকে আমি জানি না, শুধু রাসূলদেরকে জানাই, এবং তাদের কাছে যখন গায়েবের খবর নিয়ে ফেরেশতা নাযিল হয় তাদের সামনে পিছনে আল্লাহ পুরোহিত নিযুক্ত করেন যাতে সঠিকভাবে পড়ছে কিনা।
শয়তান দ্বারা কোনো প্রতারিত না হয়।
ফামিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, সুতরাং তোমরা আল্লাহ এবং রাসূলের উপর বিশ্বাস স্থাপন করো। এই গায়েবের জিনিস তোমাদেরকে জানানো হবে না, গায়েবের জিনিস জানবেন রাসূলরা, আল্লাহ তাদেরকে জানাইবেন। এই জন্য তোমাদের কাজ হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করা, ঈমান আনা। ওয়া ইন তুমিনু, যদি তোমরা ঈমান আনো, ওয়া তাত্তাকু, আর খোদাবিধি অবলম্বন করো, ফালাকুম আজরুন আযীম, তাদের তোমাদের জন্য রয়েছে মহান পুরস্কার। আল্লাহ বলছেন যদি তোমরা খোদাবিধি অবলম্বন করতে পারো আর এরকম আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারো তাহলে মহান পুরস্কার রয়েছে। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ বলছেন ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা, তারাও যেন ধারণা করে না, ইয়াবখালুনা, যারা কৃপণ, বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ যে নিজ অনুগ্রহে তাদের অনুগ্রহ করে ধন সম্পদ বাড়াই দিচ্ছেন, এই ধন সম্পদ কৃপণতা অবলম্বন করে যেন তারা এটা ধারণা না করে যে হুয়া খায়রুল লাহুম, এটা তাদের জন্য খুবই অমঙ্গল হয়েছে যে আল্লাহ অনেক ধন সম্পদ দিয়েছে, কোটি কোটি টাকার মালিক। হ্যাঁ, তারা যেন এই ধারণা করে বসে না থাকে যে আমরা যাকাতও দিব না, সদকাও করবো না, কারো দানও করবো না, এই টাকা আল্লাহ আমাদের দিচ্ছে, আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করছে, আল্লাহ যেন তারা এই ধারণা না করে যে আল্লাহ বলছেন বাল হুয়া শাররুল লাহুম, যদি তারা এটার হক আদায় না করে এটা তাদের জন্য ক্ষতির কারণ হবে। সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি, সায়ুতাওয়াকুনা গলায় বেরি পরাই দেওয়া হবে, মা বাখিলু বিহি, তারা যে ধন সম্পদ কৃপণা করছিল, গচ্ছিত করছিল, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাদেরকে এইটা গলায় বেরি হিসেবে পরাই দেওয়া হবে, আগুনের বেরি হিসাবে। অন্য জায়গায় আসছে এইগুলা আগুনে জ্বালানো হবে, সূরা তাওবার মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন আগুনে জ্বালানো হবে, তারপর তাদের মানে ফেজে আর পিছনে পৃষ্ঠদেশে আল্লাহ দাগ দিয়ে দিবেন।
কপালে কপাল পৃষ্ঠদেশে পাঁজরে
আল্লাহ বলছেন সাউতাওয়াকুনা বাখিলু বিহি, যেগুলা নিয়ে তারা ধন সম্পদ বখিলতা অবলম্বন করছে, আঁকড়াই ধরে রাখছে, দান সদকা করে নাই, হক আদায় করে নাই, এইটাকে তাদের গরম করে আগুন হিসেবে তাদের গলায় ফরাই দেওয়া হবে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, জেনে রাখো আসমান এবং জমিনের সমস্ত স্বত্বাধিকার একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর, তোমরা যা করো না কেন আল্লাহ সব কিছুর খবর রাখেন। লাকাদ সামিআ আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর, লাকাদ সামিআ আল্লাহ, আল্লাহ বলছেন আমি সব কথা শুনে রাখছি। কাওলাল্লাযীনা ক্বালু, যারা বলে ইন্নাল্লাহা ফাকীর ওয়া নাহনু আগনিয়া, যারা বলে আল্লাহ গরিব আমরা ধনী, আল্লাহ বলছেন তাদের কথা
আমি সব শুনি।
আল্লাহ বলছেন মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, কে আছো আল্লাহ তাআলাকে উত্তম ঋণ দিবা। যখন এই আয়াত নাযিল হয়েছে কাফেররা বলেই ফেলেছে তাহলে তো আল্লাহ গরিব আমরা ধনী, আমাদের কাছে আল্লাহ চায়। আল্লাহ বলছেন লাকাদ সামি আল্লাহ, আল্লাহ শুনে নিছেন কাউলাল্লাযিনা ক্বালু, যারা বলে ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া, যারা বলে যে আমরা ধনী আল্লাহ গরিব, তাদের কথা আমি শুনে রেখেছি। সাআকতুবু মা ক্বালু, তারা যেটা বলছে এটা আমি লিখে রাখছি। ওয়া কাতলাহুমুল আম্বিয়া বিগাইরি হক, আর তারা যে অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করছিল এটাও আমি লিখে রেখেছি। ওয়ানাকুলু যুকু আযাবাল হারিক, ওয়ানাকুলু, আর তাদেরকে কিয়ামতের মাঠে বলা হবে যুকু আযাবাল হারিক, আজকে যন্ত্রণাদায়ক গ্রহণযোগ্য আগুনের শাস্তি ভোগ করে নাও। যালিকা বিমা কদ্দামাত আইদিকুম, এটা হলো তোমাদের নিজেদের প্রাপ্য কাজের ফল। দুনিয়া এগুলো করে আসছো, এটা তোমাদের প্রাপ্য কর্মের শাস্তি ভোগ করো। আন্নাল্লাহ লাইসা বিযাল্লামিল লিল আবিদ, কারণ আল্লাহ তাআলা তার বান্দার উপর জুলুম করেন না। এরকম না যে তোমাদের এমনি এমনি আমি শাস্তি দিচ্ছি। আল্লাহ বলবেন সেদিন বলবেন যে তোমরা যে বিনা অপরাধে শাস্তি খাচ্ছ এটা না, আমি কারোর প্রতি জুলুম করি না, দুনিয়ায় যেটা করছিলা সেইটার প্রাপ্য ফল এখন ভোগ করো। এবার আল্লাহ বলছেন আল্লাযীনা ক্বালু, যারা বলে ইন্নাল্লাহা আহিদা ইলাইনা, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ তাআলা আহিদা ইলাইনা, আমাদের সাথে অঙ্গীকার করছেন যে আল্লা নু'মিনা লিরাসূল, ততক্ষণ পর্যন্ত তোমরা রাসূলদেরকে বিশ্বাস করবে না, হাত্তা ইয়াতিয়ানা বিকুরবানিন তাকুলুহুন নার, হাত্তা ইয়াতিয়ানা, যতক্ষণ পর্যন্ত ওই নবী নিয়ে না আসবে, বিকুরবানিন, এমন কুরবানি, তাকুলুহুন নার, যেটা আগুন এসে খেয়ে ফেলবে। আগেকার যুগের কোরবানি ছিল, তারা কোরবানির পশু নিজের নিজের স্থানে রাখতো, আসমান থেকে আগুন আসতো, এটা পুড়ে ফেলতো। যারটা পুড়ে ফেলতো তারটা কবুল হয়েছে, যারটা পুড়ে ফেলবে না তারটা কবুল হয় নাই।
কথা কবুল হয়েছে।
আমাদের জন্য আল্লাহ বিধান সহজ করে দিচ্ছেন, তাহলে তো সবার জন্য একটা কঠিন হয়ে যেত। এটা আল্লাহ আমাদের জন্য খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। আল্লাহ বলছেন
ঘুষখোর সুদ কবুল হইতো, অপমান মরে যেত।
আল্লাহ বলছেন যে আমি তাদের কথাও লিখে রাখছি যারা বলে যে আল্লাহ আমাদের কাছে অঙ্গীকার করছেন যে ততক্ষণ পর্যন্ত রসুলকে বিশ্বাস করবে না যতক্ষণ পর্যন্ত সে এমন কোরবানি নিয়ে না আসে যে কোরবানি আগুন স্পর্শ করবে, আগুনে ঝলসে দিবে। কুল কদ জাআকুম রুসুলুম মিন ক্বাবলি, হে নবী তুমি তাদেরকে বলে দাও, কদ জাআকুম রুসুলুম মিন ক্বাবলি, আমার পূর্বে রাসূল এরকম আসছিলেন, বিল বাইয়িনাত, এরকম স্পষ্ট নিদর্শন দিয়া, ওয়াবিল্লাযী কুলতুম, আর তোমরা যেটা বলছো এরকম কোরবানি আগের যুগের রাসূলরাও তো নিয়ে আসছিলেন, ফালিমা কাতালতুমুহুম, তারপর এটা দেখার পরে তাদেরকে তোমরা কেন হত্যা করছিলা, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। যখনই যে নবী আসছে, যে নিদর্শন নিয়ে আসছে, ওইটা তারা মানে নাই, আর এক নবী যেটা নিয়ে আসছে ওইটার কথা সবসময় বলছে। ফাইন কাযযাবুকা, এরপর যদি তারা আপনাকে মিথ্যাবাদী বলে, ফাকাদ কুযযিবা রুসুলুম মিন ক্বাবলিকা, তাহলে আপনার পূর্ববর্তী রাসূলদেরকে এরকম মিথ্যাবাদী বলা হয়েছিল। জাউ বিল বাইয়িনাত, যারা এসেছিল স্পষ্ট প্রমাণ নিয়া, আজ-জুবুরি, এবং সহিফা নিয়া, কিতাব নিয়া, কিতাবিল মুনির, এবং আলোকবর্তী কিতাব সহকারে আসার পরও তাদেরকেও মিথ্যাবাদী বলছে। হে নবী আপনি চিন্তা করেন না, তাদেরকে এরকম বলা হয়েছিল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন, সকল আত্মাই যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, সকল আত্মাকে মারা যেতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, আর তোমাদের জন্য রয়েছে পুরস্কার ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। আল্লাহ বলছেন সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তোমাদের জন্য পুরস্কার রয়েছে আল্লাহর কাছে, তোমাদের পুরস্কার আল্লাহ পরিপূর্ণভাবে দিবেন। ওয়াইন্নামা তুওয়াফাউনা, পরিপূর্ণভাবে দিবেন, উজুরাকুম, তোমাদের পুরস্কার, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে। তোমরা যে দুনিয়ায় কষ্ট পরিশ্রম করছো, ধৈর্য ধারণ করছো, আল্লাহ বলছেন এরা পরিপূর্ণভাবে পুরস্কার পাবে। ফামান যুহজিয়া আনিন নার, ফামান যুহজিয়া, যে রক্ষা পেল, আনিন নার, জাহান্নাম থেকে, যে কিয়ামতের মাঠে জাহান্নাম থেকে রক্ষা পেল, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করতে পারলো, ফাকাদ ফাজ, সেই একমাত্র সফলকামী। দুনিয়ার যত সফলতা মনে করে এগুলো কোনো সফলতাই না। দুনিয়ায় কোনো একটা কোরআনের আয়াতে লেখা নাই, হাদিসে লেখা নাই যে এতটা সম্পদ হইলে, এরকম সুখ হইলে, টাকা পয়সা হইলে, বাচ্চা কাচ্চা এরকম হইলে সে সফল কামিয়া, এটা বলা হয় নাই। আল্লাহ বলছেন একমাত্র ফামান যুহজিয়া আনিন নার, যে জাহান্নাম থেকে রক্ষা পেল, ওয়া উদখিলাল জান্নাত, এবং জান্নাতে প্রবেশ করলো, ফাকাদ ফাজ, সেই একমাত্র সফল কামী। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আল্লাহ বলছেন আমাল হায়াতুদ দুনিয়া, জেনে রাখো দুনিয়ার জীবন, ইল্লা মাতাউল গুরুর, ধোঁকাবাজ ছাড়া কিছু না। দুনিয়ার জীবন হলো ক্ষণিকের জীবন, গুরুর ধোঁকাবাজ, দুনিয়াটা হলো ধোকার জায়গা। আল্লাহ বলছেন দুনিয়াটা কিছু না, ধোকার জায়গা। তাহলে আজকে এই পর্যন্তই থাকুক। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বোঝার এবং এই যে আমল করার তৌফিক দান করুন। আমিন আমিন। আল্লাহ আমাদের।